এই দেখো বন্ধুরা, কত বড় বড় বেল এনেছে আজকে। আমি তো কোনোদিনও এত বড় বেল দেখিনি, লাইফে ফার্স্ট টাইম আমি এত বড় বড় বেল দেখছি। মানে আজকে এনেছে ৭,৫০০ টাকার বেল এখানে বিক্রি করার জন্য। তো একজনের কাছ থেকে এনেছে, আমাদের কোচবিহার পুরন বাজার, ওখান থেকে এনেছে বেল। এগুলো তো কমন, এগুলো সাইজ আমরা দেখতেই পারি। তো এগুলো সাইজ কিন্তু আমরা দেখতে পাই না, এত বড় সাইজ বেলের আমি কিন্তু কোনোদিনও দেখিনি, মানে কি বলবো আর। তো তোমরা এরকম বড় বড় বেল কারা কারা দেখেছো কমেন্ট করে জানিও অবশ্যই। আমি কিন্তু আজকে লাইফে ফার্স্ট টাইম দেখছি। তো এগুলো কিন্তু পাকা নেই একটাও, সব কিন্তু কাঁচা কাঁচা বেল। এগুলো নাকি এমনিতেই পেকে যাবে থাকতে থাকতে, তো এইভাবে বিক্রি করবে। তো দেখো এক একটা মিষ্টি কুমড়োর মতন বেল, দেখো এটাও দেখো কত বড়, মনে হচ্ছে যে মিষ্টি কুমড়ো বেল তো না, মানে মিষ্টি কুমড়ো এত বড় আর কি বেলটা, মানে কি বলবো। কতগুলো পিস আছে জানি না, শুনেও নেই আমি। তো এখানে অনেকগুলোই বেল আছে, গুনে গুনে রেখেছে, জানি না কয়টা, আমি শুনতে ভুলে গেছি একদম। তো এদিকটায় দেখো আরও বেল আছে এদিকটায়, এই দেখো কত বড় বড়, বাপরে বাপ কত বড়, প্রচণ্ড। দেখো এদিকে হচ্ছে সব আলাদা করে রেখেছে, জানি না কেন। তো এগুলো অনেক বড় বড়, এই দেখো সাইজ, বেলের সাইজগুলো দেখো খালি। তোমরা বলবে এগুলো কি সত্যি, আসলে এত বড় বড় বেলও হয়, আমি তো আজকে প্রথম জানলাম। এই দেখো এটা, এই দেখো কত বড়, দেখেছো? এগুলো কিন্তু সত্যিকারেরই বেল, একদম মিষ্টি কুমড়ার মতন সাইজ। সত্যি এরকম বেল হয় জানতাম না আগে। আর এরকম মানে কোন গাছের বেল এগুলো, গাছটা দেখার আমার খুব ইচ্ছে, যদি তোমাদের দেখার সুযোগ করে দিতে পারি, আমি যদি দেখতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কোন গাছের বেল এটা, গাছটা কীরকম ধরনের সেটাও অবশ্যই আমি খোঁজ নিব। এত বড় বেল, এরকম বেল দেখাই যায় না এখন, এরকম বেল একদমই দেখা যায় না। এই সাইজটা তবুও বা দেখেছি আমি, মেয়ের স্কুলের পাশে একটা বাড়িতে আছে বেল গাছ, তো এরকম সাইজটা দেখেছি। আমাদের বাড়িতেও বেল গাছ আছে, কিন্তু এত বড় নেই, ছোট ছোট বেল, কিন্তু এই সাইজটা তাও দেখা যায়। কিন্তু এরকম বেলের সাইজ হবে, এই সাইজটা কিন্তু একদমই দেখা যায় না, একদমই দেখা যায় না। এটা খুব কমই হয় বোধহয় এরকম গাছ, এত বড় সাইজের বেল গাছ হয়তো কমই আছে, যার জন্য আমাদের চোখে পড়ে না, খুব বড়। তো চলো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। তো ভালো লাগলে আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক দিয়ে ভিডিওটা দেখেন, ভালো লাগবে। তো টাটা, আজকের মতন এইটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা।